বড় বড় বিদ্যুৎ কেন্দ্র হলেও সঞ্চালন লাইন দুর্বল, মিলছে না সক্ষমতার পূর্ণ বিদ্যুৎ। পায়রার শত শত কোটি টাকার ক্ষতির পরও নেয়নি শিক্ষা। তদারকির অভাব দেখছেন বিশেষজ্ঞ। দিল্লি বিমানবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য পাঠালে চার্জ আদায়ের দাবি ভারতীয় ব্যবসায়ীদের। বিদ্বেষমূলক বলছেন বিশ্লেষকরা। ষড়যন্ত্র কিনা খতিয়ে দেখার দাবি বিকেএমইএর। পানি না দিয়ে teesta প্রকল্পে নয়াদিল্লির বিনিয়োগ প্রস্তাব প্রহসন। চীন ভারতের ভূ রাজনীতির বলি না হয়ে নিজস্ব অর্থায়নে দ্রুত মহাপরিকল্পনা বাস্তবায়নের তাগিদ। সময় সংবাদের সঙ্গে আছি আমি ফয়সাল আহমেদ পিয়াস। বড় বড় বিদ্যুৎ কেন্দ্র হলেও দুর্বল সঞ্চালন লাইনের কারণে মিলছে না সক্ষমতার পূর্ণ বিদ্যুৎ। অলস বসিয়ে রেখে পায়রায় শত শত কোটি টাকা ক্ষতির পর মাতারবাড়িও একই পরিণতি। স্বপ্নের রূপপুরের সঞ্চালন অবকাঠামো কাজের অগ্রগতি নিয়েও রয়েছে প্রশ্ন। বিশেষজ্ঞরা বলছেন, তদারকির অভাবে সমান তালে প্রস্তুত হচ্ছে না সঞ্চালন লাইন। আগামী বছরের শেষ নাগাদ সংকট কাটিয়ে ওঠার আশা প্রতিমন্ত্রীর। ফারুক ভিয়া রবিনের রিপোর্ট।
বর্তমানে দেশে যেসব বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে আছে তার মধ্যে সবচেয়ে বড় ১৩২০ মেগাওয়াট ক্ষমতার পায়রা কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। ২০২০ সালের ডিসেম্বর থেকে কেন্দ্রটির দ্বিতীয় ইউনিট বাণিজ্যিক উৎপাদনে এলেও সঞ্চালন লাইন প্রস্তুত না থাকায় অলস বসিয়ে রাখতে হয় ২ বছর সময়। আর এতে রাষ্ট্রের গচ্ছা যায় প্রতি মাসে শত কোটি টাকার বেশি। তবে সেখান থেকে যে বিদ্যুৎ বিভাগ শিক্ষা নেয়নি তার বড় উদাহরণ হয়ে দাঁড়িয়ে আছে আরেক বৃহৎ কেন্দ্র মাতারবাড়ি।
সমস্যাটা হলো ওখানে মদনাঘাটে যে ট্রান্সফরমার, সেই ট্রান্সফরমারটা বসাইতে ডিলে হচ্ছে, ওই ট্রান্সফরমার বসাইলে ওইটা হয়ে যাবে।
সংশয় আর শঙ্কা স্বপ্নের রূপপুরের বেলায়ও। দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি চলতি বছর পরীক্ষামূলক আর আগামী বছর বাণিজ্যিক উৎপাদনে আসার কথা থাকলেও বিশেষায়িত সঞ্চালন অবকাঠামো সমানতালে প্রস্তুত হচ্ছে কিনা তা নিয়ে রয়েছে প্রশ্ন।
এখন আমরা অনবোর্ড, যে স্থিরতাটা ছিল, ধীরগতি ছিল, এখন তার নাই। আমরা আশা করতেছি যে পুরোপুরি সফলভাবে বিদ্যুৎ আনতে পারবো আগামী বছরের শেষ নাগাদ।
বিদ্যুৎ খাতের এ সমন্বয়হীনতাকে সুশাসন আর তদারকির অভাব হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা।
ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়াল ওনারশিপের লিডারশিপে এগুলো হচ্ছে। কেউ পিছিয়ে যাচ্ছে, তা কেন পিছিয়ে যাচ্ছে, তার জন্য যে আরেকজন আটকে যাচ্ছে সেটা নিয়ে কেউ কোনো জবাবদিহিতা করছে না, তাকে কেউ ধরাধরি ঠেলাঠেলিও করছে না।
বিদ্যমান অন্যান্য কেন্দ্র থেকেও মানসম্মত বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে বড় বাধা মনে করা হয় সঞ্চালন অবকাঠামোর দুর্বলতা। সঞ্চালন সীমাবদ্ধতা যেমন ভুগিয়েছে পায়রার মতো বড় আকারের বিদ্যুৎ কেন্দ্রকে, ঠিক একই অবস্থার পুনরাবৃত্তি দেখা যাচ্ছে আরেকটি বড় প্রকল্প মাতারবাড়ির বেলায়ও। এখন স্বপ্নের পারমাণবিক প্রকল্প রূপপুরের বেলায় কি দাঁড়ায় পরিণতি, সেটি নিয়েও ঘুরপাক খাচ্ছে নানা প্রশ্ন। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, মাতারবাড়ি কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র, কক্সবাজার।
এক বছরে 15.5 লাখ মেট্রিক টনের বেশি কয়লা এনে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র রেকর্ড গড়েছে। পাশাপাশি স্থায়ী বন্দর হওয়ার আগেই মাতারবাড়ির অস্থায়ী জেটিতে 155টি জাহাজ ভিড়িয়ে রেকর্ড করেছে chattogram বন্দর। আর এ সময় শুল্ক আদায় হয়েছে প্রায় 15 কোটি টাকা। স্বাগত ত্রিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর বলতে এখনো তেমন কোনো স্থাপনা গড়ে ওঠেনি কক্সবাজার জেলার মহেশখালীর সাগর ঘেঁষা এই ইউনিয়নটিতে। জেটি কিংবা কন্টেনার ইয়ার্ড তো অনেক দূরের কথা, শুধুমাত্র বন্দর এলাকার পাশে গড়ে ওঠা কয়লাভিত্তিক 1320 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন শুরু হয়েছে কয়েক মাস হলো, আর তাতে একের পর এক রেকর্ড সৃষ্টি হচ্ছে। 2023 সালের 25 এপ্রিল থেকে শুরু হয় মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের জেটিতে কয়লাবাহী জাহাজ বেরানোর কার্যক্রম। গত এক বছরে কয়লাবাহী 24টি বিশাল আকৃতির জাহাজের পাশাপাশি ভিড়েছে যন্ত্রবাহী আরও 131টি ছোট জাহাজ। চলতি বছরের এপ্রিল মাসে ভিড়েছে 4টি কয়লাবাহী জাহাজ। এর মধ্যে chattogram বন্দর কর্তৃপক্ষ পাইলট চার্জ, টাক চার্জ এবং রিভার ডিউ সহ শুল্ক আদায় করেছে 14 কোটি টাকার বেশি।
যতই জাহাজ আসবে ততই আমাদের বন্দরের চার্জ আমরা পাবো এবং বন্দরের ইনকামের সাথে সেটা যোগ হবে।
বন্দরের নিজস্ব টার্মিনাল কিংবা জেটি না হলেও আপাতত বিদ্যুৎ কেন্দ্রের জেটিতেই ভেড়ানো হচ্ছে কয়লাবাহী সবগুলো জাহাজ। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের কারণে মাত্র 2 থেকে 3 দিনেই জাহাজের কয়লা চলে যাচ্ছে বিদ্যুৎ কেন্দ্রের রিজার্ভারে।
এখন পর্যন্ত টার্মিনাল আমরা তৈরি করতে পারিনি। যখন আমরা এখানে পোর্ট ফ্যাসিলিটিসগুলো ডেভেলপ করে ফেলবো, তখন এখানে হাজার হাজার জাহাজ আসবে।
যে কোনো আকৃতি কিংবা গভীরতার জাহাজ ভেড়ানোর জন্য অন্তত 16 মিটার গভীর এবং 3.5 কিলোমিটার দৈর্ঘ্যের নতুন একটি চ্যানেল তৈরি করা হয়েছে এই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরে। মাতারবাড়ি বন্দরে অন্তত 8000 কন্টেনার নিয়ে 14 মিটার গভীরতা জাহাজ অনায়াসেই প্রবেশ করতে পারবে। কমল দে, সময় সংবাদ, chattogram.
দিল্লি বিমানবন্দর দিয়ে তৈরি পোশাক সহ বাংলাদেশি পণ্য পাঠালে আদায় করতে হবে ল্যান্ডিং চার্জ। ভারতীয় ব্যবসায়ীদের দাবিকে বিদ্বেষমূলক ও অযৌক্তিক বলছেন স্বয়ং দেশটির আন্তর্জাতিক বাণিজ্য বিশ্লেষকরা। বাজার দখলে বাংলাদেশকে চাপে ফেলার ষড়যন্ত্র কিনা তা খতিয়ে দেখার দাবি তুলেছে বিকেএমইএ। দীর্ঘমেয়াদী সমাধানে ঢাকা chattogram থেকে কার্গো বিমান সেবা সহজ ও সাশ্রয় করার তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের খবর, বাংলাদেশি ব্যবসায়ীরা তাদের পণ্য ইউরোপ আমেরিকায় পাঠাতে বর্তমানে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর এতটাই বেশি ব্যবহার করছে যে সেখানে জায়গা পেতে ভারতীয়রাই হিমশিম খাচ্ছেন। এমনকি জায়গা পেতে করতে হচ্ছে বাড়তি ব্যয়।
এই অবস্থা থেকে মুক্তি পেতে দিল্লি বিমানবন্দর ব্যবহারে বাংলাদেশি পণ্যের ওপর ল্যান্ডিং চার্জ আরোপে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানিয়েছে Federation of Indian Export Organisation FIEO। এমনকি দিল্লি হয়ে বাংলাদেশি পণ্য রপ্তানি বন্ধ করে দেওয়ারও দাবি তুলেছে দেশটির apparel export promotion council AEPC। যদিও ভারতীয় ব্যবসায়ীদের এমন দাবিকে অযৌক্তিক আর প্রতিযোগিতামূলক ব্যবসায়িক আচরণের পরিপন্থী হিসেবে চিহ্নিত করছেন দেশটির আন্তর্জাতিক বাণিজ্য বিশেষজ্ঞরা।
কথা হচ্ছে আপত্তি থাকার কোনো কারণ নেই। কার্গো ফ্লাইট যত আসবে সেই ফ্লাইটের জন্য একটা ট্যাক্স পাবে Airport Authority of India, that means Government of India.
নিয়ম মেনেই বিমানবন্দর ব্যবহার করার পরও কেন ভারতীয় ব্যবসায়ীদের বিদ্বেষপূর্ণ দাবি রপ্তানি বাজারে বাংলাদেশকে চাপে ফেলার ষড়যন্ত্রের অংশ কিনা তা খতিয়ে দেখা দরকার বলে মনে করে দেশের শীর্ষ রপ্তানিকারকদের সংগঠন বিকেএমইএ।
এই বক্তব্যের পিছনে কোনো ইন্টেনশন আছে, আমার মনে হয় বিষয়টা খতিয়ে দেখা দরকার।
কিন্তু ঢাকা ছেড়ে কেন দিল্লির দিকে ঝুঁকছেন বাংলাদেশি রপ্তানিকারকরা? C&F এজেন্টদের তথ্য বলছে, ঢাকা থেকে সরাসরি ইউরোপের কোনো দেশে ১ কেজি কোনো পণ্য পাঠাতে ৩ থেকে ৪ মাস আগে খরচ পড়ত $২.৩০ থেকে $২.৮০। গেল ঈদের আগে তা বেড়ে $৫.৫ ঠেকার পর বর্তমানে নেমেছে $৪.৩০ থেকে $৫.২০। অথচ বর্তমানে দিল্লি বিমানবন্দর হয়ে একই গন্তব্যে পণ্য পৌঁছাতে খরচ পড়ছে $৩.৬০ থেকে $৪.২০। আর ট্রাকে করে দিল্লি বিমানবন্দর পর্যন্ত পণ্য পাঠাতে প্রতি কেজিতে খরচ পড়ছে ৬ সেন্ট, অর্থাৎ ১০ সেন্টের কম ব্যয়ে বেঁচে যাচ্ছে $১ করে। এই অবস্থায় বাড়ন্ত বাজার বাণিজ্য বিবেচনায় বিশ্বের বড় বড় এয়ারলাইন্সের কার্গো বিমান যেন সরাসরি বাংলাদেশে আসে, সরকারকে সেই উদ্যোগ নেওয়ার পরামর্শ পোশাক খাত বিশ্লেষকদের।
ব্যবসাটা তো আমাদের করতেই হবে। ভারত তো আমাদের এই অ্যাপারেল বিজনেস আমাদের কম্পিটিটর। আমাদের এই সক্ষমতাটা নিজেদেরই থাকা উচিত এবং এই সক্ষমতাটা আমাদের নিজেদেরই বাড়ানো উচিত।
বাজার ধরতে বাংলাদেশি এয়ারলাইন্সগুলোর কার্গো সক্ষমতা বাড়ানোরও সময় এসেছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।
একতরফা পানি প্রত্যাহারে মরতে বসা teesta প্রকল্পে ভারতের বিনিয়োগ প্রস্তাব প্রহসন বলছেন নদী অধিকার কর্মীরা। তাদের অভিযোগ, নয়াদিল্লির প্রস্তাব teesta মহাপরিকল্পনা বাস্তবায়নকে বিলম্বিত করবে। চীন ভারতের ভূ রাজনীতির বলি না হয়ে নিজস্ব অর্থায়নে মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি তাদের। শাকিল মাহমুদের ক্যামেরায় নাজমুল ইসলামের সাথে রিপোর্ট।
চায়না সেখানে ডোনেট করার জন্য প্রস্তুত আছে, তবে তাদের লোনটা একটু হার্ড মনে হয়। এই জন্য চায়না সহ আরও আদার্স কান্ট্রি যারা এখানে ডোনেট করতে চায় তাদের জন্য ইআরডি এটা পরিকল্পনা আছে, ইআরডি খুঁজতেছে।
সময় টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে পানি উন্নয়ন বোর্ডের উত্তরাঞ্চল প্রধান প্রকৌশলী জানিয়েছিলেন, চীনের শক্ত শর্তের কারণে বিকল্প বিনিয়োগকারী খোঁজা হচ্ছে। তারই প্রমাণ মিলল গত ৯ মে ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফরে নানা আলোচনার মধ্যে teesta গুরুত্বপূর্ণ হয়ে ওঠা। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সাংবাদিকদের জানান, teesta বহুমুখী প্রকল্পে বিনিয়োগ করতে চায় ভারত।
ইন্ডিয়া সেখানে ফিন্যান্স করতে চায়। teesta যে প্রকল্পটি বাস্তবায়ন করা হবে সেটি আমাদের নিড অনুযায়ী হতে হবে।
তবে তিস্তায় ভারতের বিনিয়োগের আগ্রহ নিয়ে প্রশ্ন তুলেছেন নদী অধিকার কর্মীরা। তাদের মতে ভারতের একতরফা পানি প্রত্যাহারের ফলেই মরতে বসেছে উত্তরের জীবন teesta. হুমকিতে পড়েছে কৃষি অর্থনীতি, জীববৈচিত্র্য ও বিশাল জনগোষ্ঠীর জীবন ও জীবিকা। তারা মনে করেন, teesta বহুমুখী প্রকল্পে বিনিয়োগের আগে ভারতের উচিত ন্যায্য হিস্যা অনুযায়ী তিস্তার পানি ছেড়ে দেয়া। তা না হলে এমন প্রস্তাব teesta মহাপরিকল্পনাকে শুধু বিলম্বিত করবে।
যে নদীকে ভারত মেরে ফেলেছে সেখানে অর্থায়ন করে কি করবে তারা? এটি তো হচ্ছে সবার আগে বড় প্রশ্ন। আগে না পানি ছেড়ে দেবে।
teesta বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের নেতারা বলছেন, চীন ভারতের ভূরাজনৈতিক বলি যেন কোনোভাবেই teesta না হয়, সেজন্য নিজস্ব উদ্যোগেই মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া জরুরি।
পদ্মা সেতুর মতো নিজস্ব অর্থায়ন এটা করতে হবে এবং এখানে কোনো ভূ রাজনীতির কোনো খেলাধুলা আমরা মানি না এবং আমরা চাই না, আমরা চাই এর বাস্তবায়ন।
2022 সালে চীনের একটি প্রতিনিধি দল teesta পরিদর্শনে আসেন এবং teesta মহাপরিকল্পনা বাস্তবায়নে বিনিয়োগের আগ্রহের কথা জানান। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।
জলাবদ্ধতার খবর জানাতে এই মুহূর্তে মিরপুরে আছেন সহকর্মী চন্দ্রিমা চৌধুরী। সরাসরি যাচ্ছি তার কাছে। চন্দ্রিমা।
আছি শেওড়াপাড়া মেট্রো স্টেশনে। এখানে কিন্তু বৃষ্টির কারণেই বলা যায় কিছুটা যানজট সৃষ্টি হয়েছে। এছাড়া কিন্তু এখন রাজধানী পুরোটাই কিন্তু রোদে রোদে উজ্জ্বল আকাশ এবং সকালে যে 7টার পর থেকে যে পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, এখন কিন্তু সেই পরিস্থিতিটা আর নেই। সকালে কিন্তু ঝড়ো হাওয়া এবং বজ্রপাতের কারণে কিন্তু বহির্মুখী যে মানুষরা ছিলেন, যাত্রীরা ছিলেন, তাদের কিন্তু চরম ভোগান্তির মুখে পড়তে হয়েছে। ইতিমধ্যেই কিন্তু রাজধানীতে বিভিন্ন স্থানে কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং
ছিলেন, যাত্রীরা ছিলেন, তাদের কিন্তু চরম ভোগান্তির মুখে পড়তে হয়েছে। ইতিমধ্যেই কিন্তু রাজধানীতে বিভিন্ন স্থানে কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং জলাবদ্ধতার কারণেও কিন্তু বিভিন্ন অলিগলিতে মানুষের অফিসমুখী যে মানুষরা রয়েছে তাদের বাড়ি থেকে বের হওয়ার পরেই চরম সংকটে পড়তে হচ্ছে। তারা বলছে যে মাত্র আধা ঘন্টা থেকে 40 মিনিট বৃষ্টিতেই তাদের এই অবস্থা হয়েছে এবং পানি যত দ্রুত ওঠে কিন্তু বিভিন্ন এলাকায় জানানো হয়েছে যে সিটি কর্পোরেশন এবং বিভিন্ন কর্তৃপক্ষকে বারবার জানানোর পরে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং এই মুহূর্তে আমি যদি একটু বলি যে সকালে যে পরিস্থিতি ছিল আকাশে, ধারণা করা হচ্ছিল যে সারাদিনই এরকম আবহাওয়াই থাকবে, কিন্তু এখন কিন্তু পরিস্থিতি পুরোটাই ভিন্ন। একদম রোদে উজ্জ্বল আমাদের ঢাকার আকাশ। রাজধানীবাসীরা কিন্তু বেরিয়ে পড়েছেন জীবিকার টানে এবং এই যে থেমে থেমে যে বৃষ্টি এবং চলমান রয়েছে, এতে কিন্তু যে আগে যে দাবদাহে মানুষের জীবন যে শঙ্কায় ছিল, এখন কিন্তু সেটা অনেকটাই স্বস্তির মুখে জানাচ্ছিলেন রাজধানীবাসী। এই ছিল আমার কাছে সর্বশেষ।
যুক্ত ছিলাম মিরপুরে। গ্রীষ্মের রুক্ষতা ছাপিয়ে প্রকৃতি মেলে ধরেছে অপার সৌন্দর্য। রাজধানীর গাছে গাছে থরে থরে ফুটেছে চোখ ধাঁধানো সব ফুল। গরমে হাঁসফাঁস নগরবাসীকে দিচ্ছে প্রশান্তির পরশ। আশরাফুল ইসলামের ক্যামেরায় উম্মে হানি রিপোর্ট।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবাই। গ্রীষ্মের রূঢ়তা ছাপিয়ে প্রকৃতি জুড়ে চলছে সজল ঘনঘোর বর্ষার আবাহন। রোদ মেঘের লুকোচুরির খেলায় নগর জুড়ে কোথায় মন ভোলানো rangamati র পথ? আছে কি এখানে নিঃসঙ্গ ঘুঘুর অলস ডাক? নেই হয়তো কিছুই। আবার থাকার পাল্লাটাও কি একেবারেই শূন্য?
কুহু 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 গায়।
ইটনগরে আজও তো ফোটে ফুল। দৃপ্ত কৃষ্ণচূড়া, জারুলের বেগুনি জৌলস, সোনালুর হলুদ আভা স্মরণে এনে দেয় কি পেছনে ফেলে আসা কোনো লাজুক কিশোরীর জমকালো ঝুমকো কিংবা হারিয়ে যাওয়া মায়ের নোলক স্মৃতি? নাগরিক দৃষ্টি খানিক সময়ের জন্য থমকে দাঁড়ায় অমল ধবধবে সুন্দরে।
আমাদের বাংলাদেশের তো ছয়টা ঋতু, ছয়টা ঋতুর ছয় রকমের রূপ হয়। আমার কাছে মনে হয় কৃষ্ণচূড়া হচ্ছে গ্রীষ্মের আরেকটা রূপ।
এই যে গ্রীষ্মের এত রঙিন ফুল, সেটা যেন প্রকৃতিতে একটি নতুন প্রাণের সঞ্চার করেছে।
গ্রীষ্ম ফুলের রূপমাধুর্য এড়িয়ে যাওয়ার সাধ্যকার। এই রূপ দিয়েই হয়তো প্রকৃতিও জানান দেয় নগরীর ফুসফুস হয়ে বেঁচে থাকার তীব্র ঘোষণা।
আমাদের এই যে অস্বস্তি গরমের, সেটা থেকে মুক্তি দিতেই কিন্তু প্রকৃতি আয়োজন করে রেখেছে আমাদের জন্য।
দরজায় এখন কড়া নাড়ছে জ্যৈষ্ঠ। অচিরেই ঝড় বৃষ্টির দামামা বাজিয়ে বিদায় নেবে গ্রীষ্ম। যান্ত্রিক জীবনে প্রকৃতির এই শোভা যেন এক চিলতে প্রশান্তি বয়ে নিয়ে আসছে প্রকৃতি প্রেমীদের চোখে। আর এজন্যই হয়তো কবি লিখেছেন, কৃষ্ণচূড়ায় রাঙা মঞ্জুরি কর্ণে আমি ভুবন ভুলাতে আসি বর্ণে ও গন্ধে। উম্মে হানি, সময় সংবাদ, ঢাকা।
এই ছিল সময় সংবাদে। এ সময় বাণিজ্য নিয়ে সঙ্গে থাকবেন আফরোজা মৌটুসী।
ধন্যবাদ ফয়সাল। এ সময় বাণিজ্য নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।